সজনে ডাঁটা খেতে আমার ভীষণ ভালো লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কুমড়ো বড়ি দিয়ে সজনে ডাঁটা রান্না করে দেখাবো। দেখতেই পারছেন চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য যেটা প্রথমে দিতে হয় সেটা হচ্ছে তেল। এখানে আমি ফার্স্টে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম কুমড়ো বড়ি। কুমড়ো বড়িগুলো এখন আমি এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে ভেজে নেব। আর এই কুমড়ো বড়িটা কিন্তু আমি খেতে খুবই পছন্দ করি, এর আগেও আপনাদেরকে বলেছি। কুমড়ো বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একই তেলের মধ্যে রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজ বাটা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব যেন এর কাঁচা গন্ধটা বের হয়ে যায়। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে যেন পুড়ে না যায়। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশে নিচ্ছি। এখন দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর ধনে গুঁড়া। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মশলাগুলো কিছুক্ষণ একটু কষিয়ে নেব। মশলাগুলো কষানোর পরে এখন আমি কুমড়ো বড়িগুলো মশলার মধ্যে ঢেলে দিলাম। কুমড়ো বড়িগুলো এখন আমি নেড়েচেড়ে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। কিছু কুমড়ো বড়ি আছে সেগুলো অনেক শক্ত থাকে, এজন্য মশলার সাথে কষিয়ে নিতে হবে আগে। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে লেগে না যায়। এখন দিয়ে দেব আগে থেকে রেডি করা সজনে ডাঁটা। সজনে ডাঁটার মধ্যে কিছু আমি আলু দিয়েছি, আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন, তবে আলু দিলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। নেড়ে চেড়ে আবারও মশলা আর কুমড়ো বড়ির সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর যাদের এলাকায় কুমড়ো বড়ির প্রচলন নেই তারা শুধু আলু দিয়ে এভাবে রান্না করলেও খেতে অনেক ভালো লাগবে। তো যাই হোক, নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখন ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। তবে ঢাকনা খুলে একটু পরপর কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে সমানভাবে সব কিছু সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। তো এখন আমি নেড়ে চেড়ে সবগুলো আবারও এপিট ওপিট করে দেব। যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ঠান্ডা পানিও দিতে পারেন। আর সজনে ডাঁটা কিন্তু বেশি কষানো লাগে না, এটা আমরা সবাই জানি। এখানে আমি দুইবার পানি দিয়ে শুধু কষিয়ে নিয়েছি। তো এভাবে কুমড়ো বড়ি দিয়ে সজনে ডাঁটা রান্না করলে খেতে আসলে অনেক ভালো লাগে। আপনারাও ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে খেতে। সজনে ডাঁটাতে একটু ঝোল রাখতে হয়, কারণ নামানোর পরে ঝোলটা একটু শুকিয়ে যায়। হয়ে গেল কুমড়ো বড়ি দিয়ে সজনে ডাঁটার লোভনীয় তরকারি।